মাথার মগজগুলো গলে গলে পড়বে। এখন বলেন, আপনারা কি শুধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি, মিলাদে খুশি, না সিরাতেও খুশি হওয়া লাগবে? আরো আসতে বলেন। সিরাতের কথা এখন বলবো, শুনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা চাচা শুধুমাত্র মিলাদে খুশি হওয়ার কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়েছেন, সিরাত না মানার কারণে। আর দুইটা চাচা মিলাদেও খুশি ছিল, পাশাপাশি শেষ পর্যায়ে এসে তারা সিরাত, তার আদর্শ মেনে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবীর নাম বললাম? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার জন্মেও খুশি ছিল এবং শেষ পর্যায়ে তিনি তার আদর্শেও খুশি হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হরিণ শিকার করার জন্য জঙ্গলে গিয়েছে, হরিণ শিকার করতে গিয়েছে। হরিণ শিকার করতে গিয়ে একটা হরিণকে ধরে ফেলেছে, এরকম একটা অবস্থায় চলে গেছে। হরিণ ডাক দিয়ে বলছে, আব্বাস, তুমি আমাকে ধরার জন্য এসেছো, তোমার আমাকে ধরতে হবে না, তুমি বাড়িতে যায় দেখো তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে রক্তাক্ত করে মক্কার পাশে ফেলে রেখেছে। তুমি যে আবু জেহেলকে জিজ্ঞাসা করো কোন অপরাধের কারণে তোমার ভাতিজা মুহাম্মদকে মেরেছে, এর বিচার যদি তুমি করতে পারো, তোমার হরিণ ধরার জন্য জঙ্গলে আসা লাগবে না, আমি হরিণ নিজেই তোমার বাড়িতে চলে যাবো। বলেন আল্লাহু আকবার। চিন্তা করেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি আশ্চর্য কথা, হরিণ আমার সাথে কথা বলে। হরিণ যদি কথা বলে অবাক হওয়ার বিষয় না? হরিণ বলতেছে তোমার ভাতিজাকে আবু জেহেল কি কারণে মেরেছে, এই সংবাদটা তুমি শোনো, আর আবু জেহেলের বিচার যদি তুমি করতে পারো, জঙ্গলে এসে তোমার আমাকে ধরা লাগবে না, আমি নিজেই তোমাকে ধরা দেবো। বলেন সুবহানাল্লাহ। তিনি এই কথা শোনার সঙ্গে সঙ্গে এক দৌড়ে তার বাড়িতে গেলেন। স্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করেছেন, আমার ভাতিজা কোথায়? স্ত্রী জবাব দিচ্ছে, তোমার ভাতিজাকে আবু জেহেল নিয়ে মেরে রক্তাক্ত করে মক্কার সামনে ফেলে রেখেছে। তার স্ত্রীও তাকে বলছে, ইবনে আব্বাস শুনে রাখো, তুমি যদি এই ভাতিজার বিচার না করো, আবু জেহেল তোমার ভাতিজাকে মেরেছে, এটার বিচার যদি তুমি না করো, এই ভাতিজাকে তার মা নাই, তার বাবা নাই, তাকে আমরা অনেক আদর যত্ন করে বড় করেছি, এই ভাতিজাকে মেরেছে, আমি সহ্য করতে পারছি না, তুমি যদি এর বিচার না করো আমাকেও তুমি হারাবে, আমি তোমার সংসার করব না। সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে ঢুকলেন, তরবারি নিয়ে দৌড়িয়ে চলে গেলেন, দৌড়িয়ে আবু লাহাবের কাছে গেলেন, দৌড়িয়ে আবু জাহেলের কাছে গেলেন। আবু জাহেলকে গিয়ে জিজ্ঞেস করছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলকে জিজ্ঞেস করছেন, আবু জেহেল, কোন অপরাধের কারণে তুমি আমার ভাতিজা মুহাম্মদকে মেরেছো, এই কথাটা তুমি আমাকে বলো। আবু জেহেল কোনো কথা বলে না, চুপ করে আছে, কারণ সে তো অপরাধ করেছে, তার ভাতিজাকে মেরে আরো হাতে তরবারি নিয়ে গেছে, ভয়ে আর আবু জেহেল কথা বলে না। কথা না বলার কারণে তরবারির উল্টা পিঠ দিয়ে আবু জেহেলের মাথায় এত জোরে আঘাত করেছে, মাথা ফেটে পেটটি দিয়ে রক্ত বেরোচ্ছে।
মাথা ফেটে যখন আবু জেহেলের রক্ত বের হয়, বিশ্বনবীকে সঙ্গে সঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে তুলে নিয়ে বলছেন, ভাতিজা তাকিয়ে দেখো, আবু জেহেল তোমাকে যেরকম ভাবে মেরেছে, আমিও আবু জেহেলকে মেরে রক্তাক্ত করে ফেলে দিয়েছি, তুমি কি খুশি হয়েছো ভাতিজা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আমি তো প্রতিশোধ নিতে চাই নাই, আবু জেহেলকে মেরে আপনি আমাকে খুশি করতে পারবেন না। চাচা বলতেছে, ভাতিজা তাহলে কি করলে তুমি খুশি হবে আমাকে বলো, তোমাকে খুশি করার জন্য আজকে আমি সব করতে রাজি। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, তখনও কিন্তু ঈমান আনে নাই, তখনও কিন্তু আমির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনে নাই। বিশ্ব নবীকে খুশি করার জন্য তিনি তাকে বলছেন, তোমাকে খুশি করতে কি করা লাগবে তুমি বলো, আমি সব করতে রাজি আজকে। কারণ আজকে আমি যেই দৃশ্য দেখেছি, বনের হরিণ আমার সাথে আজকে কথা বলেছে, তুমি সাধারণ কোনো মানুষ হতে পারো না, কি করলে তুমি খুশি হবে আমাকে বলো। বিশ্বনবী তখন বলছেন, চাচা সত্যি কি আপনি আমাকে খুশি করতে চান? চাচা বললেন, হ্যাঁ আমি তোমাকে খুশি করতে চাই, বলো কি করলে তুমি খুশি হবা? বিশ্বনবী বললেন, আমি যেই দাওয়াতটা সবার কানে কানে পৌঁছে দেই, আপনি শুধু আমার এই দাওয়াতটা গ্রহণ করেন, আপনি আমার আদর্শটা মেনে নেন, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে দেরি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে শাহাদাতের বাক্য পাঠ করে মুসলমান হয়েছে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, শুধুমাত্র জন্মে খুশি ছিল না, জন্মেও খুশি ছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে যখন ঈমান এনে ফেলেছে, কালেমা পড়েছে, তার আদর্শ মেনে নিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নিয়েছে। এখন বলেন তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নামের পিছনে লেখা আছে না নাই? তার জন্য দোয়া আছে না নাই? তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন কে? কোরআনে এই আয়াতটা আছে না নাই? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। যারাই বিশ্বনবীর আদর্শকে মেনে নিয়েছে তাদের নামের পিছনে এই শব্দটা আছে না নাই? কিন্তু দেখেন তো পক্ষান্তরে অনেকে বিশ্বনবীকে ভালোবেসেছে, যেমন আবু লাহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে? আছে? আবু তালেব পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে? শুধুমাত্র জন্মে খুশি ছিল, আদর্শে খুশি না থাকার কারণে, তার সিরাত মেনে নেওয়া না নেওয়ার কারণে তাদের পিছনে এই শব্দটা যোগ করা হয়। আর এই মানুষগুলো যখন মারা যাবে তাদের জন্য দোয়া করার কোনো সিস্টেম আল্লাহ কোরআনে রাখে নাই। চিন্তা করে দেখেন, রসুলের আদর্শ যারা মেনে নেয় নাই তারা মারা যাওয়ার পরে জাহান্নামে যাবে, তারা মরার পরে তাদের জন্য দোয়া করার কোনো সিস্টেম আল্লাহ কোরআনে রাখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই ঘোষণা দিয়েছেন, বিশ্বনবীর এই চাচা আবু তালেব যেদিন মারা যায় বিশ্বনবী হাল ছেড়ে দেয় নাই, চেষ্টা করেছেন মৃত্যুর পূর্ব মুহূর্তে হলেও আমি আমার চাচাদের কাছে কালেমার দাওয়াতটা পৌঁছে দেব, আমার আদর্শের কথা আমি পৌঁছে দেব। তারা যদি শেষ পর্যায়ে এসে আমার এই আদর্শটা গ্রহণ করে নেয়, যে কোনো ভাবে হোক আমি তাদেরকে জান্নাতে নিয়ে যাব।
বিশ্বনবীর চাচা এ আবু তালেব যেদিন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, মৃত্যুবরণ করবে, মুমূর্ষু অবস্থায় যেদিন বিছনায় পড়ে আছে, বিশ্বনবী গিয়ে তার চাচাকে বলছে, চাচা, ইয়া আম্মি, হে আমার চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ বলা লাগবে না, হাজ্জুল্লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে তর্ক বিতর্ক ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। পাশে দাঁড়িয়েছিল আবু লাহাব, আবু জেহেল, আবু সুফিয়ান, ওয়ালিদ বিন মুগিরা, মক্কার বড় বড় লিডাররা পাশে দাঁড়িয়েছিল। তারা বলছে, চাচা, ভাতিজার নতুন ধর্ম গ্রহণ করে আমাদের বাপ দাদার ধর্মকে চুনকালি মারবা। এই কথা শোনার পরে আর কালেমা পড়ে নাই। ওই অবস্থায় তিনি মারা গেছেন। মৃত্যুর সময় তিনি বলেছেন, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে থেকেই মৃত্যুবরণ করতে চাই। তার কুফরি ধর্মের উপরে যখন মৃত্যুবরণ করলো, বিশ্বনবী কিন্তু মন খারাপ করেছিল। নিজের চাচা চোখের সামনে ঈমান হারা হয়ে মারা যাচ্ছে, কষ্ট পাওয়ার কথা, কথা বলেন ঠিক কিনা? এরপরে বিশ্বনবী তার জানাজা পড়ালেন, তার জন্য দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলছেন, ওমা কানা লিল মুশরিকিনা, ও নবী, আপনি মুশরিকদের জন্য কেন দোয়া করছেন? আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা, মুশরিকদের জন্য আপনি কেন ইস্তিগফার করছেন, ক্ষমার জন্য দোয়া করছেন? ওয়ালাউ কানা উলি কুরবা, আমি জানি এটা আপনার নিকট আত্মীয়, আপনার চাচা, অনেক আদর যত্ন, অনেক ভালোবাসা দিয়ে আপনার চাচা আপনাকে মানুষ করেছে, কিন্তু আপনার আদর্শ মেনে নেয় নাই। কোন